হ্যালো দর্শক, আপনারা প্রায় প্রায় ভিডিওতে আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে আপনাদের মুরগি সরাসরি বিক্রি করার কন্ট্যাক্ট নাম্বার চেয়েছেন এবং বলেছেন আপনাদের ফার্মের যে অসুস্থ মুরগি হয় সেটা বিক্রি করার কন্ট্যাক্ট নাম্বার। আমি এই ভিডিওতে আপনাদেরকে সেই অসুস্থ মুরগি বিক্রি করার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব এবং সরাসরি মুরগি বিক্রি করার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। Zero one seven four zero six three five three four three, এটা হলো সরাসরি কন্ট্যাক্ট নাম্বার। যে কোনো ধরনের অসুস্থ মুরগি এই নাম্বারে বিক্রি করতে পারবেন ভালো দামে। হ্যালো দর্শক, আপনারা জানেন যে পোলট্রি মুরগি কিছুদিন আগে দুইশো বিশ টাকা কেজি ছিল, তারপরে হয়েছে দুইশো টাকা কেজি, তারপরে একশো আশি টাকা কেজি, একশো সত্তর টাকা কেজি, তারপরে একশো ষাট টাকা কেজি। একশো ষাট টাকা কেজির থেকে এক সপ্তাহ আগে ছিল পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা কেজি। আজ হঠাৎ করে সেই মুরগি আবার হয়ে গেল চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেজি। গাজীপুরে বিক্রি হলো একশো বিয়াল্লিশ টাকা কেজি, ময়মনসিংহ বিক্রি হলো একশো একচল্লিশ টাকা কেজি। তাছাড়া নেত্রকোনা, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল বিক্রি হলো একশো চল্লিশ টাকা কেজি। সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, সান্তাহার, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও এলাকায় বিক্রি হলো একশো আটত্রিশ টাকা কেজি। তাছাড়া ঝিনাইদহ, মাগুরা, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা ও এলাকায় বিক্রি হলো একশো তেতাল্লিশ টাকা কেজি। তাছাড়া খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা বিক্রি হলো একশো চল্লিশ টাকা কেজি আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার। তাছাড়া বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা বিক্রি হলো একশো ছত্রিশ টাকা কেজি পাইকারি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব নরসিংদী। নরসিংদী বিক্রি হয়েছে আজকে একশো সাতত্রিশ টাকা কেজি পাইকারি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব কুমিল্লার বাজার। কুমিল্লা আজকে পোলট্রি মুরগি বিক্রি হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। তাছাড়া ফেনী, চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি বিক্রি হয়েছে একশো তেতাল্লিশ টাকা কেজি। তাছাড়া সিলেট, মৌলভীবাজার বিক্রি হয়েছে আজকে একশো চল্লিশ টাকা কেজি। বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার বিক্রি হয়েছে আজকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি পাইকারি পোলট্রি মুরগি। এখন আপনাদেরকে জানিয়ে দেব ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ আজকে বাজার গিয়েছে একশো চল্লিশ টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, যে কোনো ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সকলকে জানাই se tv নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Jewel Sarkar, S E T V news, Dhaka.